এই যে ভাই লিচি, আপনার তো একটা মাত্র বিচি, আপনাকে দেখলে আমার মনে পড়ে আমার বন্ধু সিধু, বুঝে না তো কিছু, লাউরে বলে লিচু। এবারে আমি আসবো হচ্ছে আমের কাছে। আচ্ছা, আপনি কি গোপাল ভোগ নাকি ল্যাংড়া? দেখে তো মনে হয় ল্যাংড়া। একটু কাছে আসেন দেখি, পা ভাঙ্গা কোনটা, ডানটা নাকি বামটা? কাছে আসেন না, আপনি বরং দূরে থাকেন। এই যে বন্ধু পেঁপে, আপনি যখন কথা বলবেন বলবেন একটু মেপে। কখনো সিঙ্গারাতে আলুর বদলে, কখনো পেঁয়াজুতে পেঁয়াজের বদলে, কখনো সালাদে শশার বদলে প্রক্সি দিতে দিতেই পেঁপের জীবন শেষ।
এই পর্যায়ে আহ্বান জানাচ্ছি আমাদের জাতীয় ফল কাঁঠালকে।
মাননীয় সভাপতি, আমি জামের কথায় পরে আসবো, আগে একটু আমার কথাই বলি। আমার দিকে তাকান। আমি হচ্ছি কাঁঠাল। আমার অস্তিত্বের বিন্দুতে বিন্দুতে উপকারিতা একবার চেয়ে দেখেন। বাকি সব ফলের ক্ষেত্রে কি হয়, ফল খাওয়া শেষ, বিচিটা তাচ্ছিল্য করে দেওয়া হয় ফেলে, কিন্তু আমার বেলায় সেই বিচিটা সযত্নে সংগ্রহ করা হয় এবং সেই বিচি থেকে তৈরি হয় অমৃত, অমৃত খাদ্য কাঁঠাল বিচির ভর্তা। আপনারা ভাবছেন এরপর কি? আরে গুরু, সবে তো শুরু। কাঁঠালের ছাল বাকলা খাবে আপনার গরু, সেই গরু দুধ দেবে, সেই দুধ থেকে তৈরি হবে সুস্বাদু খাদ্য মাখন। আপনি সেই মাখন খাবেন। তারপর ধরুন কোনো একদিন মধ্যরাতে আপনি যখন সদ্য প্রেমের ছ্যাঁকা খেয়ে বিরহ প্রেমিক হয়ে আপনার প্রেমিকার ঘন কালো চুলের ঘ্রাণের কথা মনে পড়বেন, তখন আপনার জীবনের এই করুণ ক্রান্তি লগ্নে আলোর দিশারি হয়ে আবির্ভাব ঘটাবে কাঁঠাল। কাঁঠালের পাকা কাঁঠালের সুঘ্রাণ আপনাকে ভুলিয়ে দেবে আপনার প্রেমিকার ঘন কালো চুলের ঘ্রাণ। এই যে দিদিমণিরা দেখলেই মনে হয় রক্তশূন্যতায় ভুগছে, এদেরকে সবাইকে নিয়ে চলে আসুন কবিরাজ বাড়ি কাঁঠালতলা। এদেরকে টানা সাত দিন দিনে তিন বেলা খাইয়ে দিন দুই রোয়া করে কাঁঠাল, দেখতে পাবেন তাদের এক ফাইলই যথেষ্ট। এরপরে আসি আমার ভাই লিচুর কাছে। এই যে ভাই লিচি, আপনার তো একটা মাত্র বিচি, আপনাকে দেখলে আমার মনে পড়ে আমার বন্ধু সিধু, বুঝে না তো কিছু, লাউরে বলে লিচু। লিচুকে দূর থেকে দেখলে মনে হয় কি সুন্দর টসটসা রসালো, কাছে যাবেন একটু আদর করে খুলবেন, দেখবেন ভিতর ভর্তি পোকা, বনে যাবেন বোকা, খেয়ে যাবেন মস্ত একটা ধোকা। এরপরে চলে আসি আমার ছোট্ট বন্ধু পেপের কাছে। এই যে বন্ধু পেপে, আপনি যখন কথা বলবেন বলবেন একটু মেপে, কারণ হচ্ছে আপনি হচ্ছে এমন একটা ফল যাকে দেখলে আমার মায়া হয়। এখন ভাবছেন কেন মায়া হয়? পেপে জন্ম নিল, তার স্বপ্ন ছিল সে বড় হয়ে হবে পাপা কাপারি। সে হচ্ছে কোনো একটা ভদ্রলোকের ড্রয়িং রুমের টেবিলে সজ্জিত থাকবে, কিন্তু না, বিধিবাম তাকে অপহরণ করে নিয়ে গেল পাশের বাড়ির রহিম। তারপর কখনো সিঙ্গারাতে আলুর বদলে, কখনো পেঁয়াজুতে পেঁয়াজের বদলে, কখনো সালাদে শশার বদলে প্রক্সি দিতে দিতেই পেঁপের জীবন শেষ। এবারে আমি আসবো হচ্ছে আমের কাছে। আচ্ছা, আপনি কি গোপাল ভোগ নাকি ল্যাংড়া? দেখে তো মনে হয় ল্যাংড়া। একটু কাছে আসেন দেখি, পা ভাঙ্গা কোনটা, ডানটা নাকি বামটা? কাছে আসেন না, আপনি বরং দূরে থাকেন। এমনি যে পোকার পোকা, আবার যে টক, কাছে আসলে দেখা গেল সবাই আমরা খেয়ে যেতে পারি, বিশাল একটা শখ। এরপরে এই যে এত কথা বলে গেল আমার বন্ধু জাম, জামকে নিয়ে আমার বড্ড দয়া হয়, এত অসহায় একটা ফল। আপনি ধরেন জাম খাবেন, ধরতে গেছেন, ধরার আগেই গলে গেছে, গলার আগে গেছে পচে, পচার আগে শুরু হয়েছে দুর্গন্ধ। আচ্ছা ভাই, আমার সন্দেহ, আপনি যে বাসা থেকে বের হলেন আপনি কি এখন কাঁচা পাকা নাকি পচছেন? আমার তো মনে হয় আরেকটু পরে দুর্গন্ধ শুরু হবে, তখন আর বেশিক্ষণ থাকলে আপনি থাকবেন নিচে গলে পচে, আর তার পাশে দুর্গন্ধ সইতে না পারে আমাদের লাশ থাকবে পড়ে। এবার আমি যাব কমলার কাছে, সে নাকি হচ্ছে রাজকীয় ফল। কমলার একটা কাহিনী বলি। কমলার জীবনে দুইটা পর্যায় আছে, একটা হচ্ছে চুবানি আর একটা হচ্ছে ঝুলানি। সে যখন জন্ম নেয় তখন তাকে ফরমালিনে দেওয়া হয় একটা মস্ত বড় চুবানি। এই ফরমালিনের চুবানি খাওয়ানোর পর দোকানে নিয়ে দেওয়া হয় একটা ঝুলানি। কমলা সবসময় দেখবেন ঝুলে থাকে, কিন্তু সমস্যা হইলো আপনি যদি কমলা কিনতে যান এবং তিন দিনের বেশি কমলা খান, তখন দেখতে আপনার ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজবে, একদিন মার যায়েগা কুত্তে কি মত। আমি ওইখানে থামছি, আমি ওইখানে থামছি। তার মানে সমস্যা হইলো, আরে ভাই আমি মানতেছি যে জাম একটা নিরীহ ফল, এই ফলটা খাইলে দুর্গন্ধে আপনার অবস্থা খারাপ হইতে পারে। আমার মনে আছে আপনার বাড়ির পাশে যদি একটা জাম গাছ থাকে তাহলে আপনার আর ঘুমাইতে হবে না, কারণ সমস্ত জাম তো কেউ খাচ্ছে না, সমস্ত জাম পড়ে থাকবে নিচে, জামের দুর্গন্ধে আপনি হয়তো বাড়ি ছেড়ে প্রবাসী হইতে পারেন। তো আপনি জামও খান আমও খান, সমস্যা নাই, কমলা খাইেন না, কমলা খেলে আরো বড় সমস্যা আছে। এরপরে আবার একটু আমার কাছে আসি। আসলে আমি তো জাতীয় ফল, জাতীয় ফল কাঁঠাল। এই ফল রাজ্যের এই সমস্যা নিয়ে খালি ব্যস্ত থাকলে আমার হবে না। আমি কি করি জানেন, আমি ফল রাজ্যের যাবতীয় সমস্যার মীমাংসা দিই বড় ভাইয়ের মতো। মীমাংসা দেওয়ার পরে যাই মাংসের বাজারে। মাংসের বাজারে গিয়ে আমি মুরগি এবং গরুর মাংসের সাথে টক্কর দিই। যেমন কিছুদিন আগে শেখ হাসিনা বললেন যে মাংসের বদলে খান কাঁঠাল। হয়তো কিছুদিন পরে দেখা যাবে যে এখন এই যেমন কালা ভুনা বিখ্যাত হবে, কাঁঠালের ভুনা হবে বিখ্যাত। এবং আপনারা এখান থেকে সোনামণিরা গিয়ে দোকানে গিয়ে ফাস্টফুডে বলবে যে আমাকে একটা কাঁঠালের বার্গার দেন। হয়তো কিছুদিন পরে কিছুদিন পরে দেখতে পাবেন রাবির বায়োকেমিস্ট্রির মেধাবী শিক্ষার্থী তাক লাগিয়ে দিল কাঁঠালের তিনশোটি রেসিপি তৈরি করে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আপনারা সকলেরই হয়তো কিছু গুণ আছে, কিন্তু দিন শেষে আপনাদের মানতে হবে কাঁঠাল হচ্ছে আপনাদের বড় ভাই। যদি সবার উপরে কেউ থাকে তাহলে সেটা আছে কাঁঠাল, এবং যদি এটা পরে তাহলে আপনাদের তো অবস্থা বাজে হবে। এই জন্য এর উপরে থাকতে দেন, ফল হিসেবে কাঁঠালই সেরা। ধন্যবাদ সবাইকে।
বর্তমানে কাঁঠালের জনপ্রিয়তায় কিছু ভাটা পড়লেও বিতার্কিকের বক্তব্য শুনে মনে হলো যে হয়তো কাঁঠালই শ্রেষ্ঠ ফল হওয়ার দাবিদার, কিন্তু আসলেই কাঁঠাল শ্রেষ্ঠ ফল কিনা সেটা বাকি বিতর্কের পরে বোঝা যাবে। বিতর্কের এই পর্যায়ে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য আহ্বান জানাচ্ছি পেপে। পেপেকে প্রতিনিধিত্ব করবেন ইফফাত খানম।
লম্বা বোটার।